আমরা অনেকেই ভাবি জিমে যাব না, বাড়িতেই তো নিজেদের মতো করে ব্যায়াম করতে পারি। কিন্তু এই নিজেদের মতো করে ব্যায়াম করতে গিয়ে হয়তো প্রতিদিন আমরা প্রায় একই ব্যায়াম করে চলেছি। এতে করে বেশ বড় রকমের ক্ষতির সম্মুখীন হতে পারি। কিন্তু কিভাবে দেখুন তবে। প্রতিদিন একই ব্যায়াম করলে শরীরের নির্দিষ্ট কিছু পেশি এবং জয়েন্টের ওপর অতিরিক্ত চাপ পড়ে। এর ফলে আঘাত লাগার সম্ভাবনা বেড়ে যায়। একই ব্যায়াম বারবার করলে কিছু পেশি শক্তিশালী হয়, আবার কিছু পেশি দুর্বল হয়ে যায়। এর ফলে শরীরের ভারসাম্য নষ্ট হতে পারে এবং আঘাতের ঝুঁকিও বাড়তে পারে। দীর্ঘদিন ধরে একই ব্যায়াম করার ফলে পেশি তৈরির অগ্রগতি কমে যেতে পারে। প্রতিদিন একই ব্যায়াম করার ফলে একঘেয়েমিও লাগতে পারে এবং ব্যায়ামের প্রতি আগ্রহ কমে যেতে পারে। সুতরাং সপ্তাহের বিভিন্ন দিনে বিভিন্ন ধরনের ব্যায়াম করুন এবং পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। আর নতুন ব্যায়াম শুরুর আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।